ফ্যামিলিকে বিপদে ফেলেছেন তারা তার কমিউনিটিকে বিপদে ফেলেছেন কিন্তু তারা সত্য বলতে পিছু বাহন নাই আমি সেই সমস্ত সাংবাদিকদেরকে স্যালুট জানাই সবাইকে বলি যে আজকে যে জুলাই অগাস্টে যে বিশাল একটা গণভ্যুত্থান হলো বাংলাদেশের ইতিহাসে একটা আনপ্রেসিডেন্টের গণভ্যুত্থান হলো এই সাংবাদিকদের এই যে অকুতভয় সাংবাদিকদেরকে আমি ফার্স্টে স্যালুট জানাই আমি শুরু করছি কিন্তু আমাদের এই যে ষোলো বছরে যে ভয়াবহ একটা প্যাসিবাদী রেজিম হল এইটা প্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে হলে সম্মতি উৎপাদন করতে হয় এই সম্মতি উৎপাদনের কাজ করেছেন বাংলাদেশের বিশাল সংখ্যক সাংবাদিক বিন্দু এইটা নিয়ে আমাদের সত্যিকার আমরা বলছি যে ফ্যাসিবাদী সাংবাদিক ফ্যাসিবাদী আমাদের নিয়ে এটা নিয়ে আমাদের সিরিয়াস কাজ করতে হবে আমরা বললেই কিন্তু ব্যাপারটা দাঁড়ায় না আমাদের সবাই আমি সবাইকে বলবো যারা সাংবাদিক আছেন গত ষোলো বছরে কার কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করে কাউকে আমরা সুইপিং রিমার্ক না করি কিন্তু আমরা প্রত্যেকটা এপিসি ঘুরে ঘুরে আসি দেখি কিভাবে কার কি রোল ছিল কে কিভাবে জার্নালিজমটা করেছেন এটার ক্ষেত্রে আপনি এখনই যদি বল উনি ফেস্টিভাল দিই এই ফেস্টিভাল দিই তার চেয়ে সবাই মিলে রিসার্চ করি জানি যে কিভাবে ওনারা এই ভয়াবহ যে একটা আওয়ামী লীগ রেজিম এই যে শেখ হাসিনা রেজিম যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুব করতে দ্বিধাবোধ করে নাই তাদেরকে সম্মতি উৎপাদন কারা করেছিলেন কিভাবে করেছিলেন অনেকগুলো ঘটনা আমি তো অনেকগুলো প্রথম কথা হচ্ছে পিডিআর পরবর্তী জার্নালিজম আমাদের দেখা উচিত তারপরে আপনার মনে আছে দুই সালে যখন গ্যাকিং আর কে অ্যাপনিস্ট করা হলো সেইটার জার্নালিজম আমাদের দেখা উচিত দুই হাজার ডিসেম্বরে আপনার অনেকগুলো ছেলেমে মেয়ে নিখোঁজ হয়ে গেলো

রিফর্ম করার চেষ্টা করছি সেই কোর্টের ওই আইসিটি আইসি ইন্টারন্যাশনাল ক্রাইম স্ট্যান্ডার্ডের মাধ্যমে যে বিচারগুলো হয়েছিল সেই বিচার যে যেই ধরনের ফাঁসি দেওয়া হয়েছে সেগুলো নিয়েও আমাদের রিপোর্ট করা উচিত আমি জানি অনেক পত্রিকা আইসিটি একটা যে দুর্বল একটা কোর্ট সেটা নিয়ে একটা কথা পর্যন্ত রাখে নাই তারা ভয় পেয়েছে এতে এতে কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে তাহলে এই ফাঁসির কাজটা হয়তোবা বা ব্যাহত হবে আমরা খালেদা জিয়ার দেখেছি সেই সময় আমরা অনেকে জার্নালিজম দেখেছি আমরা জানুয়ারি মার্চে দুই হাজার পনেরো সালে যে অগ্নি সন্ত্রাসের কথা বলা হলো এটা কারা করল কিভাবে করল ওই সময় আপনার জার্নালিজমটা আবার আমাদের রিভিজিট করা উচিত আমাদের জানা উচিত আসলে ঘটনাগুলো কি হয়েছিল কারা ইনভলভ ছিল কেন ওইটার মাধ্যমে পুরো অপজিশনের পলিটিক্সটাকে ডিলেজিটিমাইজ করা হয়েছিল পুরো অপজিশনের ওরা জঙ্গি ওরা অগ্নি করে ওদের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই এই যে একটা ন্যারেটিভ ওইটা কিন্তু মূলত দুই হাজার চোদ্দ সালের এই ন্যারেটিভটা তার আগে না কিন্তু